ঢাকা দক্ষিন সিটি করপোরেশন কর্তৃক বাবু বাজার ব্রিজের নিচে অবৈধ স্থাপনা উচ্ছেদের পর ইজারা নেওয়া জায়গা বুঝে পেলেন মোহাম্মদ শফিউল্লাহ। স্টাফ রিপোর্টার পিন্টু শেখ। বুধবার তেইশ জুলাই দু হাজার পঁচিশ দুপুরের পর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে স্থানীয় প্রশাসনের সহযোগিতায় বাবুবাজার ব্রিজের নিচে গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। এ বিষয়ে জানতে চাইলে নতুন করে ইজারা পাওয়া জিলানি অটো হাউজের কর্ণধার মোহাম্মদ শফিউল্লাহ জানান, নিয়মতান্ত্রিক উপায়ে তিনি সিটি কর্পোরেশন থেকে ইজারা বুঝে পেয়েছেন। স্থানীয় ব্যবসায়ী ও যানবাহন মালিকদের সহযোগিতা নিয়ে ইজারাদারি কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনা করবেন বলে আশা প্রকাশ করেন তিনি। উল্লেখ্য, প্রায় আটাশ হাজার তিপ্পান্ন ফিট জায়গা জুড়ে যানবাহন রাখার স্থানটি এক বছরের জন্য জিলানি অটো হাউসকে ইজারা প্রদান করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। স্থানীয় ব্যবসায়ী ও অধিবাসীদের সাথে কথা বলে জানা যায়, দীর্ঘদিন অবৈধ স্থাপনা সহ যত্রতত্র দোকানপাট গড়ে ওঠায় যানবাহন সহ পথচারীদের চলাচলে ব্যাপক ভোগান্তির সৃষ্টি হতো। তবে বর্তমান বাস্তবতায় উক্ত স্থানটিতে নিয়ম অনুযায়ী গাড়ি পার্কিং করা হলে যানজট অনেকাংশে নিরসন হবে বলে আশা প্রকাশ করেন তারা।
অ্যাকচুয়ালি এটা ঢাকা সিটি কর্পোরেশন এটা দরপত্র আহ্বান করে বাবুবাজার বা ব্রিজের নিচের খালি জায়গাটাকে। আমি এই দরপত্র টেন্ডার দিই, টেন্ডারের মাধ্যমে আমি প্রথম স্থান অধিকার করি। তারপর আমি ওনাকে বল ওনাদের বলছিলাম আমাদের এই জায়গাটাকে খালি করে দেওয়ার জন্য। ওনারা আজকে ম্যাজিস্ট্রেট এবং পুলিশের দ্বারা সবাই আইসা সম্পূর্ণ খালি করিয়ে আমাকে বুঝিয়ে দিয়েছে।
এই যে এত সুশৃঙ্খলভাবে একটি জায়গা বুঝে পাওয়াটা, এটা আপনার কাছে কেমন লাগছে, অনুভূতিটা কেমন?
জি আলহামদুলিল্লাহ, আমি কল্পনা করিনি এত ভালোভাবে হবে, খুব ভালোভাবে ওনারা বুঝিয়ে দিয়ে গেছে। আমি এখন আহ্বান জানাবো সকলকে, সব ব্যবসায়ীকে এখানে এসে গাড়ি রাখেন, আমাকে সহযোগিতা করেন। আমরা এই সুন্দরভাবে পরিচালনা করতে চাই, সবাই জায়গা পাবেন, গাড়ি সুন্দরভাবে রাখতে পারবেন।